তো হ্যালো বন্ধুরা, welcome back. তো আজকে আমরা আবারও খেলতে চলেছি horror game, যে হরর গেমের নাম শুনলে মনের মধ্যে খালি ধাক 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 করে। কেন ধাক ধাক করে জানো? এই নামটাই হচ্ছে এমন বা হররটাই হচ্ছে এমন। তো নাম হচ্ছে গাইস evil nun. তো এই এভিল নানের যদি তোমরা ফিল্ম দেখো, রাত্রিবেলায় তো বাথরুম তো দূরের কথা, বিছনে থাকতে অটোমেটিক ভয় এসে যায়। তো আজকে আমরা এই গেমটাই খেলতে চলেছি। তো অনেক মজা হতে চলেছে, মজা তো হবে হবে, দেখতে হবে গাইস এই গেমের মধ্যে আজকে আমরা এসকেপ করতে পারি কি পারি না। তো আজকে আমরা এসকেপ করব কার এসকেপ। তো চলো মজা হবে এই গেমটা। আর তোমরা গাইস ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তো চলো, তো ডে স্টার্ট হয়ে গিয়েছে গাইস। তো এই গেমের মধ্যে আমাদেরকে 3 ডে দিবে, তো 3 দিনের মধ্যে আমাদেরকে এই গেমটা এসকেপ করতে হবে। তো চলো আজ অনেক মজা হবে ভাই, আমি এক্সাইটেড। তো let's go guys, আমরা রুমের মধ্যে আছি এখন। অনেকটা তো ভয় লাগতেছে, আমি কি করব ভাই। আমি মনে আগে খেলেছিলাম, এটা না যে আমি খেলে নেই। তো আজকে অনেক করে মজা করব, অনেক শব্দ করে দিয়েছি। এদিকে আসবে কি তা? তো চলো এই দরজাটা বন, let's go ভাই। কোথায় শব্দ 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 শব্দ, ওরে বাবা বেশি গিয়েছি রে ভাই। ওরে বাবা পুরো স্পিডে আসতেছে, পুরো স্পিডে আসতেছে। আমি ভয় করি না, কারণ ভয় এগুলোর মধ্যে আমি পড়ো ভাই তিঙ্গম না, মনের মধ্যে দাগ দাগ করে ভয় লাগে। আরে এটা বন কেন বলো গেয়া, ওকে সে না শেষ মা ভাই। এই তোমাদেরকে বলেছিলাম যে এই গেমটা অনেক খতরনাক, আর ভাই দৌড়ে আসতেছে। আমি তো ভাবিনি যে ভাই evil nun এত বড় জোরে আসতে কেন। তো let's go guys, এবার ভয় করা যাবে না, কারণ এই গেমের মধ্যে কোনো ব্যাপান ট্যাপান কোনো দিবে না, তো তোমাদের নিজেই খেলতে হবে। তো দেখ কোথায় যেন শব্দ করতেছে না। Let's go, চলো গাইস। তেরি ভেসকে আগ্রে বাবা, আমি খেলবোই না গেমটা রে। ও ভাই ভয়ও লাগে রে, এটা কিভাবে খেলবো? এত বড় খেলার পরেও যদি ভাই লাস্ট ডে আমি সাথে সাথে মারা যাচ্ছি, এইভাবে খেললে তো মান সম্মান শেষ হয়ে যাবে। তোমাদেরকে বলেছিলাম এটা ইজি গেম না, এটা একটা অনেক হার্ড গেম গাইস। তো চলো গাইস, এবার আমি কি করবো, এখানে শব্দ করে দেই, অবশ্যই আসবে, কারণ ভাই শব্দ না করলে আমি জিনিস তো দূরের কথা, এখন কিছুই পাই নাই। চলো একবার দেখা যাক এখন evil nun কোথায় আছে। চলো ভেস কি আঁকে আইসি কি তাইছি, মনের মধ্যে তো মানে কি বলবো আর। চলো খুন তো উঠে যায়, আমি তো ফেসে যাচ্ছি না। এই দরজাটা আমাকে খুলতে হবে। চলো আসবে কি এইদিকে আসো, কোথায় গিয়েছিস?
তাই নেই, খেলবো না ভাই, খেলবো না, খেলবো না, খেলবো না, আমি খেলবো না। রে ভাই কি কি আইসি কিতে আইসি। ওরে বাবা আমাকে কবর দিয়ে দিল গাইস, কবর দিয়ে দিল। তেরি ভাইস কি রে ভাই, জমিনের মধ্যে পুঁতে দিল, আবার মাটি দিচ্ছে। দে দে, তোর শখ না যত বড় হোক না কেন, কারণ গাইস আমরা ফেল্ড হয়ে গেলাম, কারণ আমাকে মেরে দিল। তো নো প্রবলেম গাইস, আমরা আবারও ট্রাই করব। তো ফাইনালি বন্ধুরা আমাদের ডে স্টার্ট হয়ে গেছে ভাই। 3 দিন আমাকে সেকেন্ডের মাথাতে আমাকে গেম থেকে একদম টিকেট শটে বের করে দিল। এবার গাইস আমরা দেখতে চলেছি যে আজকে আমরা এসকেপ করব, যত বড় হোক না কেন। Let's go ভাই। গ্রেনির এসি কি তাইসি ভাই, গ্রেনি আমি বলতেছি কেন, এটা evil nun ভাই। গ্রেনির মধ্যে তো অনেক বাঁচা যায়, এখানে তো বাঁচা তো দূরের কথা, টিকের মধ্যে বাড়ি বার দিচ্ছে। আসো, শব্দ কর, শব্দ করে দিয়েছি, অবশ্যই আসবে, অবশ্যই আসবে। আরে আমরা কই দিকে যাচ্ছি? শব্দ তো করে দিয়েছি, শব্দ করে দিয়েছি গাইস, শব্দ করে দিয়েছি। চলো এখানে শব্দ করব না। আসবে কি তা এইদিকে আসবে? তারান তানতানা ভাগো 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 আসবে। ওরে বাবা শুইয়ে আসে রে, এটা কি ধরনের কথা, শুয়ে আসতেছে। ভেস কি আগ ভাই, অনেক ভয় লাগতেছে। এবার আমি ভাই এর চালটা আমি পেয়ে গিয়েছি। তো আমাকে এই উপরে যে আসলাম, এখানে একটা বায়ার মানে লাগাইতে হবে। ওরে বাবা শব্দ ভাই, শব্দ করতেছি কেন? তো এখান থেকে আমাকে বায়ার একটা করতে হবে। তো ওকে গাইস আমরা পেয়ে গেলাম। এই যে চাবিটাও ইম্পর্টেন্ট, এই চাবিটাও আমাদের মেন। আসবে। ওরে বাবা ভাগো তেরি, এটা আমার দেশ না, এটা এর দেশ, এটা এর দেশ। আসো। ওরে বাবা এটা কি রে? ওরে বাবা এটা হেলে কেন, হেলে কেন, হেলে কেন? তেরি ভাগ কি আইসি কিতে আইসি। এ রে ভাই আমি বেল পুরো স্পিডে খেলতেছি গাইস, লাইভ খেলতেছি, এটা না যে আমি। চলো কোনো ব্যাপার না, ওইদিকে আমরা চলে যাই নাই, কারণ এই দিকে আসছি। এখন আমাদেরকে দেখতে হবে যে এ কোথায় গিয়েছে, কারণ আমাকে লক্ষ্য করতে হবে। ও বা ওকে আমরা বায়ারটা তো লাগাই দিয়েছি না গাইস। চলো এখন তাড়াতাড়ি এটা তুলে দেই, কারণ এটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটা। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদেরকে ওই এটার মধ্যে আমরা কেন আসলাম গাইস? আমাকে আবারও উপরে তেরি ভেস কি আগ্রে বাবা, এটা কোথায় থেকে আসে রে? গেল আমার এটা দেশ না। শব্দ করে দিয়েছি।
ভাই সাব কোথায় থেকে কোথায় যাচ্ছে আমি নিজেও বুঝতে পারতেছি না ভাই। এই গেমের মধ্যে এমন তাড়াতাড়ি তোরা বা তোরা, আরে ভাই এ শুয়ে আছে কেন ভাই? গ্রেনি তো এটা না রে ভাই, এটা তো অনেক অটোমেটিক শুয়ে আছে। তো চলো আমাকে তাড়াতাড়ি উপরে যেতে হবে, কারণ একে আমরা একটা চমক দিয়েছি। কোন জায়গার মধ্যে যেতে হবে রে ভাই? এই দিকে যেতে হবে। Let's go ভাই। এই evil nun অনেক খতরনাক ভাই, অনেক খতরনাক, বারবার সামনে আসতেছে। কোনো ব্যাপার না গাইস, অনেক হার্ড গেম, যারা খেলবে না তো মানে কি বলবো আর। চলো চাবিটা আমরা পেয়ে গেছি, এখন আমাদেরকে নিচে যেতে হবে। সামনে তো আসবে না, সামনে তো আসলে আমাকে টিকের মধ্যে বাস ঢুকে দিবে। তো let's go, এইদিকে তো আমরা যাব। ওকে, আমাদেরকে এই দরজাটা খোলা ছিল না, এটা খোলা হয়ে গেছে। আমরা বাইরেটা যখন লাগাচ্ছি অটোমেটিক খোলা হয়ে গিয়েছে। তো let's go guys, এখানে না আমাকে চাবিটা ফেলাইতে হবে। তো চাবিটা ফেলার পরে আমরা এই দরজাটা খুলি ভাই, বন্ধ করে দিই, বন্ধ করে দিই, কারণ আমাকে না এখান থেকে একটা আমাকে ক্রোবার লাগবে। ক্রোবার না হলে আমরা একটা দরজা খুলতে পারি না। এখানে ক্রোবার যদি থাকে তাহলে ভালো ব্যাপার, না থাকলে কেন। এখন ক্রোবার কোথায় আছে? এই এ কোথায় থেকে আসে ভাই? এটা গন্ধ শোনে নাকি রে? তেরি ভ্যাইস কি ক্যাসি কি তাইছে, একে আমরা ক্রোবার পাচ্ছি না, ক্রোবার এখন কোথায় পাবো বোঝা যায় না গাইজ। ভাগো এখান থেকে, যে evil nun পুরাই স্পিডে আসতেছে। Let's go, আসবে এইদিকে, ভাগো। এখন আমাকে এই দিকে যেতে হবে। Let's go. এগুলোর মধ্যে কোন জায়গার মধ্যে আসলাম আমি নিজেও বুঝতে পারি। ওরে বাবা, এগুলোর মধ্যে যেন আসে না। আমি স্কুলের মধ্যে আসি, এটার বাড়ির মধ্যে নাই। তো আমরা এখন দেখতে হবে যে কোথায় গেল। আমি ভুল ভুলাইয়া রাস্তার মধ্যে আসলাম। চলো গাইস, এখন আমি যে কোথায় যাচ্ছি। ওরে বাবা, ওরে ভাই সাব, এখনই ধরে ফেলতো, এখনই ধরে ফেলতো। আমি যাব না, এ সামনে আছে, চলে গিয়েছে কি তা? গেলা গেলা গা গেয়া গেয়া রে বাবা, গেয়া গেয়া, আমি শেষ। আমাকে দেখে ফেলেছে, এখন থেকে ভাগতে হবে। চলো, আমি খেলবো না ভাই এই গেমের মধ্যে, আমরা এসকেপ করতে পারবো না। আগে ভাগে আমি সিলিন্ডার হয়ে যাই, কারণ ভাই ডে 2 হয়ে গেল গাইস, 5বার আমাকে মেরে দিল, তিনকো কাজ করতে পারতেছি না গাইস। এবার মারা গেলে ভাই কি হবে, আমি আর খেলবোই না গেমটা। Let's go, পুরাই স্পিডে যেতে হবে। চলো চলো, আমরা উপরে আসি, উপরের মধ্যে লোকেশন, এখন এইটার লোকেশন না থাকলে হবে। ওকে ফাইনালি বন্ধুরা আমরা ক্রোবারটা পেয়ে গেলাম। এই ক্রোবারটাই তো ইম্পর্টেন্ট গাইস, এই ক্রোবারটা না হলে আমরা এসকেপ করতে তো দূরের কথা কিছুই পারবো না। এখন তো আমরা ক্রোবারটা পেয়ে গেলাম। তো চলো এখন আমাকে দেখতে হবে যে ডাইনি কোথায় আছে। ডাইনি ডাইনি, আরে আমরা উল্টি জায়গার মধ্যে আসলাম। তো let's go guys, আসবে কি এইদিকে? ও রে বাবা, আমি জানি এই ভ্যাইসকে আঁককে আইসি কি তাইসি ভাই, কোথায় থেকে আসে? আরে ভাই আমি আঁকড়ি যাচ্ছি, চলো আসো আসো। একে তো আগে আগে ভুল ভুলাইয়া রাস্তার মধ্যে পেটাইতে হবে, তারপরে আমাকে যেতে হবে। চলো এই দিকে যাই আগে। আসো এখন সোনামণি আসো। এবার দেখে ফেলেছে এই দিকে আসবে, তাছাড়া আর পথ নাই তো। Let's go, তাড়াতাড়ি তাড়াতাড়ি এই দিকে আমরা যাব, কারণ ওকে আমরা তো উল্টে জায়গার মধ্যে নিয়ে আসে এই দিকে চলে যাব। চলো, আর এখানে আমাকে ধরতে পারবে না। তো চলো let's go, আসো সোনামণি। সোনামণি আমাকে ভাই অনেক অনেক মেরে দিয়েছে এই গেমের মধ্যে, যেমন আমাকে গ্রেনি মারতে অতটা পারেনি, এই আমাকে মেরে দিয়েছে। চলো, আরে খোল রে বাবা, চলো তাড়াতাড়ি, শব্দ অনেক হয়ে গিয়েছে, অবশ্যই আসবে। ওই দিকে যাচ্ছে, ওই দিকে যাচ্ছে, ওই দিকে যাচ্ছে। আসো ভাই, এ দেখে কেন ক্রোবারটা আমাকে এই জায়গার মধ্যে ফেলতে হবে। চলো আসো এখন, আসো আসো আসো। এ ভাই সাহ, এবিলাল ভূতনি ভূতনি আমাকে শেষ করে দিচ্ছে ভাই, জীবন শেষ, জীবন শেষ। তো চলো আমাকে এই যে চাবিটা নিতে হবে। আরে চলো ভাই তাড়াতাড়ি নিয়ে নেই, কারণ পুরো স্পিডে আসতেছে ডাইনি। আসবি? ওরে বাবা দেখে ফেলেছে, কারণ একে আমাকে দেখাইতে হবে, কারণ এই এখানে যখন আসবে তখন আমি ওই দিকে চলে যাব। তো চলো আবার ওই দিকে চলে যাই, আর ভয় লাগবে না আমাকে, ভয় লাগবে না আমাকে। চলো চলো let's go guys. এখন আমাদেরকে যে জায়গার মধ্যে আমরা তক্তাটা খুলে দিলাম ওই জায়গার মধ্যে আমাকে এখন নিচে যেতে হবে। নিচে যেয়ে তারপরে কাজগুলো করতে হবে, কারণ আমাকে একটা গাড়ি আসবে, ওই গাড়িতে চলে যাব। আরে আমি কোথায় যাচ্ছি, তো কোন জায়গার মধ্যে যাচ্ছি? ওকে এটার মধ্যে যেতে হবে, let's go. আরে নিচে আইতে হবে। ওকে নিচে তো আসলামই, তখন আমি কোন দিকে যাব? এই দিকে সোজ যাচ্ছে তো। আরে ভাই এই দিকে যেতে হবে, let's go. ভাই এত স্পিড কেন? ওকে এখন আমাকে উপরে যেতে হবে, let's go. ওকে চলো এখন তাড়াতাড়ি আমাকে না গাইস কি করতে হবে জানো, এখান থেকে আমাকে এটা চাবি দিয়ে খুলতে হবে। ভাই সাব অনেক শব্দ হয়েছে গাইস, অনেক শব্দ হয়েছে। আমাকে ড্রপ করে এই জায়গার মধ্যে ফেলতে হবে। তো এখান থেকে আমাকে চাবিটা নিতে হবে, আগে চাবিটা নিয়ে দরজা খুলতে হবে। চলো আমাকে এখানে লুকাইতে হবে, এখন এখানে আমাকে লুকাইতে হবে। ওকে গাইস, এখানে লুকাইলে গাড়িটা অটোমেটিক এসে যাবে। তো চলো এখন অপেক্ষা করি যে গাড়িটা কখন আসে। তো ফাইনালি বন্ধুরা গাড়ি তো এসে গেল, শব্দ বোঝা যাচ্ছে, শব্দ বোঝা যাচ্ছে, অবশ্যই গাড়ি এসে গিয়েছে। চলো ওকে, evil nun ওইদিকে চলে গেল কেন? ওকে গাইস ভেরি নাইস। তো সামান মানে যে গাড়ি থেকে সামান নামাইতেছে, এটা কোন মহিলা আমি জানি না। আর evil nun এসে গিয়েছে গাইস, evil nun এসে গিয়েছে, বোঝা যাচ্ছে না এখন। এই evil nun ভাই সাহেব ওখানে দাঁড়িয়ে আছে। ভাইসকে এক চলে যা, চলে যা, তুই চলে যা। ওকে, এই ম্যাডাম যেয়ে যখন বসবো তখন আমাদেরকে কাজগুলো করতে হবে। তো let's go. এখন এই ঘুমাচ্ছে, আমাকে পেন্ট আছে না, পেন এই জায়গার মধ্যে রাখতে হবে। তো পেন দিয়ে এখন আমাকে সিধা চলে যাব এই দিকে। ভয়ও লাগতেছে আমি কিভাবে যাব। চলো গাইস, ভয় লাগবে না, চলো যাই। হ্যাঁ শেট ম্যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি লুকিয়ে যেতে হবে। এরে ভাই যে মিস্টেক হয়ে গেল। তো এখানে আমাকে লুকিয়ে থাকতে হবে ভাই, গাড়িটা মিস হয়ে গেল, কি বলবো আর, দেখে ফেলেছে তো এটাই তো মিস্টেক হয়ে গেল, অনেক মিস্টেক হয়ে গেল। তো ফাইনালি বন্ধুরা গাড়ি এসে গিয়েছে, গাড়ির শব্দ বোঝা যাচ্ছে। তো চলো দেখা যাক গাইস, এবার আমাকে মিস্টেক করা যাবে না, মিস্টেক করা এক নম্বরই যাবে না। Let's go. শব্দ এসে গেছে, ওকে সামান মানে নামাইতেছে। এখন আমাকে এখানে অপেক্ষা করে থাকতে হবে। যখন ওই মেয়েটা যখন ঘুমাবে তখন আমাকে তাড়াতাড়ি লুকাইতে হবে, কারণ ভাই এ যদি দেখে তাহলে এক সেকেন্ডও লাগবে না যে ও পালাইতে। ওকে সামান বাদায় সব কিছুই কমপ্লিট, এখন বসতে গেল। এখন আমাকে তাড়াতাড়ি বের হয়ে এখানে লুকাইতে হবে। Let's go. ওকে লুকা কমপ্লিট গাইস। তো এখন আমরা এসকেপ করতে চলেছি, কারণ আবার মিস্টেক হয়ে গিয়েছে, ওখানে আমরা এসকেপ করতে পারতাম, কারণ আমার অনেক মিস্টেক হয়ে গিয়েছে। এখন আমাকে দেখতে হবে যে এই ডাইনি কখন ঘুম থেকে ওঠে আর সামান। Let's go guys. Okay ringtone বেজে গেল, তাড়াতাড়ি সামানগুলো নিয়ে আসবে। চলো চলো দেখা যাক। ওরে ভাই সাব, ভয়ও লাগতেছে রে বাবা, এটা কিভাবে সামানগুলো ফেলছে, আমাকে যেন দেখে না, দেখলে বেল গাড়ি নিয়ে পালাবে। তো চলো, দেখে নেই ভাই। ভাই এভাবেই বাবাই কিভাবে দেখতেছে, মনে হয় বোধহয় এভিল নানের বোধহয় বোন মনে হয়। চলো চলো, গেট বন্ধ করে দিল গাইস। তো ফাইনালি বন্ধুরা এসকেপ করে ফেললাম ভাই। কতক্ষণ মেনও চলে গেল, আমি ভাই এত সুখ এই যে এসকেপ করে যে আবার যে মনটা শান্তি লাগতেছে না, কি বলবো আর। চলো ভাই সব কত সময় গিয়েছে গাইস। চলো এভিল নানের বাড়ি থেকে আমরা এসকেপ করে ফেললাম। বাড়ি না গাইস, এটা হচ্ছে স্কুল, স্কুল থেকে আমরা বের হয়ে গেলাম। তো ফাইনালি বন্ধুরা আমরা কি বলবো আর, কতটা কষ্ট করে আমরা বের হয়েছি। ওখানে আমরা এসকেপ করে পারতাম যখন ওই মেয়েটা আমাকে দেখতো না, দেখার পরে গাড়ি নিয়ে এক সেকেন্ডে ভাগি গেল। তো নো প্রবলেম গাইস, আমরা অনেক দিক্কাত প্রবলেম ফেস করে আমরা আজকে এসকেপ করলাম, অনেক ভালো লাগলো ভাই। তিনবার চারবার মেরে দেয়, পাঁচবার মেরে দেয়, কোনো ব্যাপার না, এসকেপ তো করে ফেলেছি। তো ফাইনালি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও আমরা আরও ধামাকা করব।